যেই তিনটি কারণে পনেরো হাজার টাকা বাজেট থাকলে আপনার একটি Honor X six C কেনা উচিত। প্রথম কারণ এই ফোনের এআই ফিচার্স। সত্যি বলতে লাখ টাকার আইফোনের থেকে এই ফোনটি এআই ফিচার্সের দিক থেকে অনেক এগিয়ে। এআই ইরেজার ব্যবহার করে ব্যাকগ্রাউন্ড রিমুভ থেকে শুরু করে এআই ফেস টিউন ইউজ করে ছবিতে কারো চোখ বন্ধ থাকলে তার চোখ খুলে দিতে পারবেন। এআই আউট পেন্টিং এর সাহায্যে যে কোনো ছবি ডাইনামিক রেঞ্জ বাড়াতে পারবেন। ফোনটির বাম পাশে একটি সম্পূর্ণ নতুন এআই বাটন দেওয়া হয়েছে to make visual search faster and easier. দ্বিতীয় কারণ হচ্ছে এই ফোনটির শক্তপোক্ত বিল্ড কোয়ালিটি এবং I P sixty four dust and water resistance. ছোটখাটো জায়গা থেকে পড়ে যাওয়া কিংবা বাইরে থাকা অবস্থায় বৃষ্টি কিংবা পানিতে ভিজে যাওয়ার মতো ঘটনায় এই ফোনের কিছুই হবে না। তৃতীয় বা শেষ কারণ হচ্ছে অনরের এক হাজার টাকার একটি এয়ারবাডস। কারণ বাংলাদেশের যেই প্রান্ত থেকে আপনি এই ফোনটি কিনুন না কেন, তার সাথে অবশ্যই গিফট হিসেবে আপনি এই এয়ারবাডসটি পেয়ে যাবেন। পনেরো হাজার টাকা বাজেট হিসেবে এই ফোনটি এবং এর এআই ফিচারগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দেবেন।